আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম, এটারে কি কি মাছ বলে, মাছটার নাম ভুলে গেছি, তবে একটু দেখাই। উপরের দিকে উঠলে হয়তো আপনারা বুঝতে পারবেন এটা কী মাছ, আশা করতেছি দেখতে পাচ্ছেন। এই যে এই মাছ রান্না করছি, আমি নাম জানি না এটা। একটা মিনিট। আসলে আমি এই মাছ পছন্দ করি না, তারপরও এটা ব্যাচেলর হইলে যেটা হয় আর কি, এখন নাই, বউ নাই, বউ নাই তো হিলে গঙ্গাই নে, এটা নিজে নিজে রান্না করতে হইতেছে। বউ থাকলে রান্না করতে হইতো না নিজে নিজে। তো অ্যাকচুয়ালি এটার নাম কি মাছ আপনারাই বুঝে নেবেন। তো এটা হচ্ছে এই মাছ, এটা আমাদের দেশি মাছ, এখানে ওমানে পাইছি আলহামদুলিল্লাহ, কিনে নিয়ে এসেছি। যাক, এখানে একটু ইয়া করে দিই। এটা ছাড়াও আমার বউ ও তো জানে কী নাম। যাই হোক, আমি আবারও তুলে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ তাআলা এটা কি মাছ। এটার একটু ফাঁস করে ইয়ে করে দিই, এই যে এভাবে করে দেখাই। এটা আসলে অ্যাকচুয়ালি চচ্চড়ি করতেছি। প্রথমে মশলা করলাম, তারপরে আলু, তারপর হচ্ছে দেখি একটু কি বলে এটার নাম, টমেটো দিলাম, মশলা দিলাম, সব ধরনের মশলা, মাছের মশলা, অর্থাৎ ফিশ রান্না করে যে মশলা ওইটা দিলাম, হলুদ, মরিচ, আদা, রসুন তো আছে সাথে।